স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ভোরে তিনি মাঝে মাঝে ৩০০ ফিট সড়কে নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। সেখানে বন্ধ থাকলে গুলশানের ওয়েস্টার্ন হোটেলে যান। তবে তার এই মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে প্রচুর আলোচনা সমালোচনা শুরু হয়। উপদেষ্টা আসিফের এই বক্তব্যের পর বাংলাদেশ জাতীয় party BJP chairman barrister Andaleeve Rahman Partho সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। বৃহস্পতিবার মধ্যরাতে লেখা ফেসবুক পোস্টে পার্থ লিখেছেন, এক সময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টেনে। ফেসবুকে দেওয়া তার এই স্ট্যাটাসটি রাজনৈতিকভাবে ইঙ্গিতপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি কার উদ্দেশ্যে এই পোস্ট লিখেছেন সেটি স্পষ্ট করেননি। এই রিপোর্ট লেখার সময় পর্যন্ত আন্দালিভ রহমান পার্থের এই পোস্টে লাইক পড়েছে ৭৭,০০০। ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থের ওই পোস্টের পক্ষে বিপক্ষে ২০,৫০০ মানুষ মন্তব্য করেছেন এবং এটি শেয়ার হয়েছে ৮,০০০-এরও বেশি।